আজকের রেসিপি তিসি ভর্তা বা flaxseed varta. নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। অনেক রকম ভর্তাই তো খেয়েছেন, একবার এইভাবে তিসি ভর্তা খেয়ে দেখবেন, এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। গরম ভাতে এই ভর্তা থাকলে অন্য কিছুরই প্রয়োজন পড়বে না, আর এটা ততটাই হেলদি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। tisi bharta বানানোর জন্য এখানে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি তিসি বা flaxseed. যে কোনো ডিপার্টমেন্টাল স্টোরে বা ছোট দোকানে এই তিসি খুব কম দামেই পেয়ে যাবেন। এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো নিয়ে নিয়েছি। এটা দিয়েই আজকের এই ভর্তাটা তৈরি করব। আর এই তিসি কিন্তু ধোয়া যাবে না, তিসিটাকে কিভাবে পরিষ্কার করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি অল্প পরিমাণেই তিসির ভর্তা বানাবো, আপনারা চাইলে বেশি পরিমাণেও বানাতে পারেন। তিসির মধ্যে জল দিলেই আঠার মতো হয়ে যায়, তার জন্য যেহেতু ধোয়া যাবে না, তার জন্য কি করে এটাকে পরিষ্কার করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে প্যাকেট তিসি ব্যবহার করেছি, তার জন্য এটা কিন্তু খুবই পরিষ্কার, এর মধ্যে কিছুই নেই। তবে আপনারা যদি খোলা তিসি ব্যবহার করেন বা আপনাদের তিসির মধ্যে যদি কোনো রকম নোংরা বা ময়লা রয়ে যায়, সেগুলো এইভাবে আপনারা পরিষ্কার করে নেবেন। একটা পরিষ্কার কাপড়ের মধ্যে তিসিগুলো নিয়ে এইভাবে হাতের সাহায্যে ডলতে হবে। যদি কোনো মাটির দলা থাকে বা বালি থাকে সেগুলো কিন্তু এই কাপড়ের মধ্যে আটকে যাবে। কাপড়ের মধ্যে তিসিটাকে খুব ভালো করে ডলে নিয়েছি। এবার এই তিসিটাকে আমি একটা ছাঁকনির মধ্যে নিয়ে নেব বা আপনারা স্ট্রেনারের মধ্যেও নিয়ে নিতে পারেন। আমার তিসিটা যেহেতু প্যাকেটের তিসি, তার জন্য কিন্তু খুবই ক্লিন, একদম পরিষ্কার। এই জন্য কিন্তু দেখুন কাপড়টা একদম পরিষ্কার আছে। এবার এই ছাঁকনির মধ্যে দিয়ে আমি তিসিটাকে ভালো করে ছেঁকে নেব। যদি কোনো মাটি থাকে তাহলে এই ছাঁকনির মধ্যে দিয়ে মাটিটা পড়ে যাবে। এখানে আমি ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়েছি, আপনারা স্ট্রেনারের মধ্যে নিয়েও ছেঁকে নিতে পারেন। দেখুন তিসি থেকে কিন্তু কোনো ময়লা সেরকম বেরোয়নি। এবার এই তিসিগুলোকে আমি ড্রাই রোস্ট করব। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি তিসিগুলোকে দিয়ে দিচ্ছি। তিসিগুলোকে দেড় থেকে দু মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। হাই ফ্লেমে একদমই ভাজা যাবে না, হাই ফ্লেমে ভাজলে কিন্তু একদম খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। তিসি ভাজতে ভাজতে যখন এক দুটো ফুটতে শুরু করবে তখন কিন্তু ফ্লেমটাকে একদম লোতে করতে হবে আর অনবরত নাড়তে হবে, নয়তো তিসিগুলো ফুটে ফুটে আধা তিসি কিন্তু বাইরের দিকে পড়ে যাবে। তিল যেভাবে ফুটে তিসিগুলো সেইভাবে ফুটতে শুরু করেছে, আর অনবরত নেড়ে যেতে হবে, নয়তো আধা তিসি কিন্তু কড়ার থেকে বাইরে বেরিয়ে যাবে। এই সময় তিসিগুলো ফুটতে শুরু করেছে, গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে আলতো হাতে এইভাবে নেড়ে যেতে হবে। আর এইভাবে নাড়তে নাড়তে তিসিগুলো সমস্ত কিন্তু ফুটে যাবে, আর তিসিগুলো ভাজতে ভাজতে অনেকটা হালকাও হয়ে যাবে। তিসি ভাজার একটা গন্ধ বেরোচ্ছে, আর তিসিগুলো কিন্তু ভাজতে ভাজতে একদম মুচমুচে হয়ে যাবে। মুখে দিলে কিন্তু বোঝা যাবে যে এগুলো একদম মুড়ির মতো মুচমুচে হয়ে গেছে। আমি চেক করে নিয়েছি, একদম মুচমুচে হয়ে গেছে তিসিগুলো। এবার এই তিসিগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব, নামিয়ে তিসিগুলোকে ঠান্ডা করে নেব।
তবে খেয়াল রাখতে হবে এগুলো যাতে পুড়ে না যায়। ভাজতে ভাজতে তিসির কালারটাও কিন্তু হালকা চেঞ্জ হয়েছে। এখন একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। তিসিগুলোকে প্লেটের মধ্যে ছড়িয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ওই কড়াটাই গ্যাসের মধ্যে আবারও বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেছে। আমি দুটো শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিলাম। আপনারা চাইলে লঙ্কাগুলোকে গোটা গোটাও দিতে পারেন। কয়েক সেকেন্ড লঙ্কাগুলোকে একটু ভেজে নিচ্ছি। যেহেতু লঙ্কা ভাজতে একটু বেশি সময় লাগে, তার জন্য লঙ্কাগুলোকে আগে দিয়ে দিলাম। লঙ্কার কালারটা হালকা একটু চেঞ্জ হতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কোয়া। রসুনের কোয়া এখানে আট থেকে দশটা আছে। যেহেতু খুব সরু সরু রসুনগুলো ছোট কোয়া, তার জন্য আট থেকে দশটা দিয়েছি। মোটা হলে চার পাঁচটাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার সমস্ত কিছু আমি একটু ভেজে নেব। আর পেঁয়াজটাকে খুব বেশি ভাজতে হবে না, একটুখানি নরম হবে ততক্ষণই কিন্তু ভাজবো। সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আর যাদের পেটের সমস্যা আছে, যারা শুকনো লঙ্কা খেতে পারেন না, তারা কিন্তু কাঁচা লঙ্কা দিয়েও এই ভর্তাটা বানিয়ে নিতে পারেন। তবে একটুখানি শুকনো লঙ্কা দিলে এর টেস্টটা খুব ভালো হবে, তার জন্য হাফ শুকনো লঙ্কা আপনারা এর মধ্যে ব্যবহার করতে পারেন। এবার আমি পেঁয়াজটাকে একটু নরম হওয়া অবধি ভেজে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে থেকে এক্সট্রা তেলটা আমি ঝরিয়ে রেখেছি। এবার একটা বাটির মধ্যে তুলে এটাকেও আমি ঠান্ডা হতে দেব। অপরদিকে তিসি বা ফ্ল্যাক্সিড একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ভর্তাটা বানাবো। তার জন্য আজকে আমি শিলবাটা ব্যবহার করব। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারেও বানিয়ে নিতে পারবেন। সমস্তটা আমি নিচ্ছি না, আমি এর মধ্যে থেকেও হাফ আমি আজকে ভর্তা বানাবো, তার জন্য হাফ পোর্শন নিয়ে নিলাম। আর বাকি হাফ পোর্শন আমি গুঁড়ো করে রেখে দেব। এবার সবার প্রথমে আমি এই তিসিটাকে বেটে নেব। আর আলতো হাতে চাপ দিলে কিন্তু তিসিটা একদম ভালো করে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এক বাটাতেই তিসিগুলো এইভাবে গুঁড়ো হয়ে গেছে। আমি আরেকবার বেটে নিচ্ছি। দুবার করে তিসিগুলোকে বেটে নিয়েছি আর কত সুন্দর তিসিগুলো গুঁড়ো হয়ে গেছে। এইভাবে এই গুঁড়োটাকে আপনারা কিন্তু স্টোর করে আপনারা ফ্রিজের বাইরেই রেখে দিতে পারবেন, যখন ইচ্ছে তখন ভর্তা বানিয়ে খেতে পারবেন। এবার এর মধ্যে থেকে আমি লঙ্কাগুলো নিয়ে নিচ্ছি আর পেঁয়াজটাও নিয়ে নিচ্ছি। যেহেতু অল্প পরিমাণে বানাবো তার জন্য একটা শুকনো লঙ্কাই আমি নিয়েছি। আর পরিমাণ মতো নুন দিয়ে এবার পেঁয়াজ এবং লঙ্কাটাকে আমি বেটে নিচ্ছি। নুন দিয়ে পেঁয়াজ রসুন লঙ্কা বেটে নিয়েছি। এবার এর সাথে আমি তিসিটাকেও আর একবার বেটে নেব, তাহলেই কিন্তু ভর্তাটা রেডি হয়ে যাবে। খুব চটজলদি কিন্তু ভর্তাটা তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ, আর তেমনই এটা হেলদি।
পেঁয়াজের সাথে তিসিটাকেও বেটে নিয়েছি। আর যে কোনো ভর্তার স্বাদ কিন্তু শিলবাটায় বেশি হয়, তার জন্য আজকে শিলবাটাতেই আমি করলাম। আপনারা চাইলে এটা কিন্তু মিক্সার গ্রাইন্ডারেও করে নিতে পারেন। তিসি ভর্তা আমার একদম রেডি হয়ে গেছে। আমি টেস্ট করে নিয়েছি, নুন এবং ঝাল দুটোই ঠিক আছে। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এবার সর্ষের তেল দিয়ে সমস্তটা আমি মেখে নিচ্ছি। এখন কিন্তু এটা খাওয়ার জন্য একদম রেডি। তিসি কোলেস্টেরল কমায় বা যাদের হাই বিপি তাদের হাই বিপি নিয়ন্ত্রণ করে। তাছাড়াও এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। রেডি হয়ে গেছে আমার তিসি ভর্তা। অনেক রকম ভর্তাই তো খেয়েছেন, একবার এইভাবে তিসি ভর্তাও খেয়ে দেখুন। গরম ভাতের সাথে এই তিসি ভর্তা কিন্তু দুর্দান্ত লাগে, মনে হয় যে এটা দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যাবে। আজকের এই সহজ সরল ভর্তা রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। না খেয়ে থাকলে অবশ্যই একবার এইভাবে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।